শিক্ষার আলো থেকে শত হস্ত দূরে ছিল ওরা, যেখানে আলোর ছিটে পৌঁছতো না। তবে মনে ইচ্ছে ছিল একদিন মস্ত বড় হওয়ার। সেই সময় তাদের কাছে ত্রাতা হিসেবে হাজির হন এক শিক্ষক। সেই শিক্ষকের সাহায্যেই আজ তারা পৌঁছে গিয়েছেন এবং মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছেন।
বাড়িতে অভাবের সংসার, নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। কারোর বাবা নেই, কারোর বাবা থাকতেও তিনি উপার্জন করতে অপারগ, কারোর আবার পরিবারে কেউ নেই, তাই বয়স শোনেনি কোনো বারণ। কাঁধের ওপর চেপে বসে মস্ত বোঝা, সংসার চালানোর বিস্তর বোঝা। কেউ উপার্জনের পথ হিসেবে বেছে নিয়েছিল ইটভাটার কাজ, কেউ আবার করত পাথর কাটার কাজ। তখনই Asansol এর পলাশডিহার বস্তিবাসী কিশোরীদের ত্রাতা হয়ে ওঠেন চন্দ্রশেখর কুণ্ডু। নিজের কোচিং সেন্টারে পড়াশোনার ব্যবস্থা করে দেন তিনি। সরকারি স্কুলে ভর্তির পাশাপাশি পড়াশোনার যাবতীয় সামগ্রী তিনি কিনে দেন পড়ুয়াদের। চন্দ্রশেখর বাবুর কোচিং সেন্টারের আঠেরো জন মাধ্যমিক পরীক্ষায় বসে, তার মধ্যে উত্তীর্ণ হয় বারো জন।
না, খুবই ভালো লাগছে। এবং এরা যে বিভিন্ন জায়গায় কাজ করতো, একজন যেমন আমাদের সোনালি যেমন রয়েছে ইটভাটায় ছিল, আর একজন ছিল আমাদের ফাল্গুনি। তো এদেরকে যে শিশু শ্রম থেকে যে ছাড়িয়ে নিয়ে এসে আজকে আমরা ভালোভাবে একটা পজিশনে পৌঁছে দিতে পেরেছি, তার জন্য মনটা খুবই ভালো এবং একটা সাফল্য বলা যেতে পারে। এর অবদান আমাদের যত শিক্ষক শিক্ষিকা রয়েছে আর এখানে পড়ান তাদের অবশ্যই রয়েছে। যারা ডোনার, যারা সমস্তভাবে আর্থিকভাবে সাহায্য করে জায়গাটা বানিয়েছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ দেবো। সবাই মিলে যদি এটাকে না লাগতো তাহলে হয়তো এটা তৈরি হতো না। এবং আমাদের এই বইটই হইচই যে প্রকল্প স্কুল, এটা এই অর্থে বিভিন্ন রকম কাজ করে চলেছে। আমরা চাই যে এরা আরও বড় হোক, এরা যদি সমান সুযোগ সুবিধা পায় তাহলে এরা অবশ্যই আরও বড় জায়গায় যাবে।
এই সাফল্যের পিছনে শিক্ষককে কৃতজ্ঞতা জানালো ফাল্গুনী বাউরি, সোনালী মধুকরারা। পরবর্তীতে কেউ হতে চায় শিক্ষক, আবার কেউ হতে চায় ডাক্তার।
যে বাড়ির বাড়ির একদম অসুবিধা ছিল, মানে অবস্থা খারাপ ছিল, তাই।
কোথায় কাজ করতো?
প্রেসার মেশিনে।
তারপর কি হলো?
তারপরে স্যার কাজ করতে যেয়ে কুণ্ডু স্যার একবার দেখিয়েছিলেন, কুণ্ডু স্যার জিজ্ঞেস করেছিলেন যে আর পড়তে চাস? হ্যাঁ পড়তে চাই। আবার করে স্যার পড়া চালু করেছিলেন।
মাধ্যমিকে কি হলো?
সে পাস হয়ে আজ খুব আনন্দ লাগছে।
মাধ্যমিক পাস করলে কতটা ইয়ে লাগছে?
সে অনেক।
কি হতে চাও আগামী দিনে?
স্যার আমি শিক্ষিকার হতে চাই।
আমি আগে ইটভাটায় কাজ করতাম।
কেন কেন করতে?
ঘরের অবস্থা খারাপ ছিল, সবাই মানে তাই জন্যেই করতাম। পুরো অবস্থা খারাপ ছিল।
তো ওইটা আমি স্কুলে পড়তাম, তো স্কুল ছেড়ে দিয়েছিলাম। কন্ডু স্যার আমাকে এখানে এনেছে, এত দূর উঠেছে, তো আজকে মাধ্যমিক পাস করেছি। আর আরও আমি পড়তে হুম ভালো লাগছে।
কেমন লাগছে? কেমন লাগছে আজ মাধ্যমিক পাস করে? কে সাপোর্ট করেছে?
কন্ডু শেখর চন্দ্র স্যার।
মানে পড়াশোনা ছেড়ে দিয়ে কি ইটভাটায় কাজ করা হচ্ছে না?
হুম
পড়াশোনা ছেড়ে ইটভাটায় কাজ করছিলেন?
হ্যাঁ, ছেড়ে দিয়েছিলাম, আরও ভর্তি হয়েছি, স্যার ভর্তি করেছে।
আগামী কি হতে চাও আগামী দিনে?
আরও ভাবছি আরও পড়াশোনা করে আরও উঁচু হতে চাই, আরও আরও আগে যেতে চাই।
এই কাজ চালিয়ে যেতে চান চন্দ্রশেখর বাবু। পিছিয়ে পড়া বা অন্ধকারে তলিয়ে যাওয়া ছেলেমেয়েদের নিয়ে আসতে চান শিক্ষার আলোয়, উজ্জ্বল শিক্ষার আলোয় আলোকিত করে তুলতে চান আরও অনেক ফাল্গুনী বা সোনালীকে। Asansol থেকে ছোটন সেনগুপ্তের রিপোর্ট, R PLUS NEWS.